A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। শীত প্রায় নেই বললেই চলে, একদম শেষের দিকে। এই সময় এই ফুলকপি আর এই মাছের তরকারি এইভাবে বানিয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। তার জন্য সিলভার কাপ মাছ নিয়েছি, দু কেজি থেকে আড়াই কিলো ওয়েট। ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে গরম সর্ষের তেলে একটু লবণ দিয়ে মাছগুলো একে একে লালচে করে ভেজে তুলে নেব। সেই তেলে দুটো তিনটে আলু কেটে রাখা সেই আলুগুলো দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দেব। দিয়ে একটু ঢেকে আলুগুলো প্রায় হাফ সিদ্ধর বেশি হয়ে যাবে সেইভাবে তুলে নেব। এবার মাছের কিছুটা তেল হয়েছিল, সেই আলু ভাজা বা মাছ ভাজা তেলে লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে মাছের তেলটা বানিয়ে নিলাম। এই মাছের তেল দেখবে খেতে খুব সুন্দর লাগে। এবার সেই পোড়া তেলটা উঠে গেছে তেলের সঙ্গে ভেজে, এইবার পরিষ্কার তেল দিয়ে নতুন করে তেলে লবণ আর হলুদ দিয়ে একটা ফুলকপি লবণ জলে ভাপিয়ে জলটা ফেলে দিয়ে সেই জল ঝরানো ফুলকপি দিয়ে লবণ আর হলুদ দেয়াই আছে তেলে ঢেকে ঢেকে বেশ লালচে করে ভেজে তুলে নেব। ওই তেলে দেব অল্প চিনি ফোড়ন। চিনি ফোড়ন দিলে কালারটা দারুণ আসে। আর দেব গোটা গরম মশলা ফোড়ন। তারপরে দেব একটা মোটা কোচানো পেঁয়াজ আর দেব এক চা চামচ মতো রসুন কুড়ে। একসঙ্গে বেশ সুন্দর লালচে করে ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। লালচে করে ভেজে নিয়েছি, রসুনের কাঁচা গন্ধ ছেড়ে গেছে। এবার দেব টমেটো কুচি, দিয়ে দেব এক চা চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেব এক চা চামচের একটু কম হলুদ গুঁড়ো, আর দেব হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব খুব ভালোভাবে। নিয়ে মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তিন ভাগের এক ভাগ দেব জিরের গুঁড়ো, দিয়ে অল্প জল দিয়ে দেব। আর অল্প জল দিলাম। জল দিয়ে মশলাটা সুন্দর কষানো হয়, সেই জল সমেত সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু ঢেকে দেব। জলটাও টেনে আসবে, মশলা থেকে তেল বার হবে, আলুর মধ্যে লবণ হলুদ মশলা ঠিক মতো ঢুকে যাবে। এই মতো অবস্থায় ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব।
এইভাবে কষালে আলু আর কপির মধ্যে ঠিক মতো মশলাগুলো সব ঢুকে যায়। এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে পরিমাণ মতো দেব গরম জল। গরম জল দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। এইবার রান্না করে নিয়ে আলুটা দেখ মানে দেখলাম পুরোপুরি গলে গেছে। এইবার ভেজে রাখা মাছ আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে লবণ ঝাল চেখে নেব। দুটো আলু গলিয়ে দেব, লঙ্কাগুলো ফাটিয়ে দেব। দিয়ে হাফ চা চামচের কম মরিচ গুঁড়ো আর হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিলেই রেডি। সত্যি তোমরা একবার বানিয়ে দেখো, রেডি হয়ে গেছে। এবার ধনিয়া পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এইভাবে একবার বানিয়ে দেখো, খুব সুস্বাদু হয় রান্নাটা। আর কমেন্টে অবশ্যই জানিও যে রান্নাটা কেমন হলো, তো লাগলো তোমাদের কাছে, অবশ্যই কমেন্টে জানিও।